ওরে ওরে বৎস হিরণ্যাক্ষ, আজ আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়ে তোমার সম্মুখে এসেছি বৎস। এসেছেন, এসেছেন। ওগো আমার আরাধ্য দেবতা, সত্যি যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে আপনার চরণে জানাই শতকোটি প্রণাম। ওঠো ওঠো বৎস হিরণ্যাক্ষ, ওঠো। চেয়ে নাও বৎস তোমার মন মতো বর। আজ তুমি যে বর চাইবে আমি সেই বরেই করিব প্রদান, আমি সেই বরেই করিব প্রদান, আমি সেই বরেই করিব প্রদান। ওগো ওগো আমার আরাধ্য দেবতা, সত্যি যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন প্রভু, তাহলে আমায় এই বর দিন, আমি যেন এই স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন জয় করতে পারি। কোন দেব দৈত্য দানব লক্ষ লক্ষ মানব কারো হস্তে কারো হস্তে না হই যেন এই দানব সম্রাট হিরণ্যাক্ষের মানব। তথাস্তু তথাস্তু বৎস হিরণ্যাক্ষ, আমি তোমায় সেই বরেই করিলাম প্রদান, আমি তোমায় সেই বরেই করিলাম প্রদান। আজ আমি আসি রে বৎস, আজ আমি আসি। ওরে ওরে কোথায় আমার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, শীঘ্রই আমার সম্মুখে করো আগমন।
প্রণাম, প্রণাম তব চরণে রাজন। বলুন রাজন, আমরা কি বা আজ্ঞা করিব পালন? আমরা কি বা আজ্ঞা করিব পালন?
ওরে, ওরে আমার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, আজ আমি ব্রহ্মার বলে বলীয়ান ওই স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবন করিব বিজয়ী। কোন দেব দৈত্য দানব, যক্ষ রক্ষ মানব, কারো হস্তে, কারো হস্তে না হইবে এই দানব সম্রাট হিরণ্যাক্ষের মরণ। তাই আর বিলম্বের নেই প্রয়োজন। চলো, চলো, আমরা এই মুহূর্তে স্বর্গরাজ্য করিব আক্রমণ, আর বাহুবলে ছিনিয়ে নেব ওই স্বর্গরাজ্যের রাজ সিংহাসন।